আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ভালোবাসার দিবসের শুভেচ্ছা। আসলে প্রিয়জনকে ভালোবাসলে প্রতিদিনই ভালোবাসা যায়, কোনো দিন লাগে না। আজকে বিকেলের স্ন্যাক্স তৈরি করতে চলে আসলাম, খুবই মজাদার। তাহলে চলুন জেনে নেই রেসিপিটি। আমার প্রথমে ডিম লাগবে, আমি 3টা ডিম নিয়েছি এবং 15-20 পিস হচ্ছে কালো জিরা নিয়েছি। আপনারা পরিমাণ মতো দিবেন, ভালো লাগলে কম দিবেন, আর খেতে না চাইলে দিবেন না। লবণ নিয়েছি আর হচ্ছে চিনি। 3টা ডিমের জন্য আমি 3 টেবিল চামচ চিনি নিয়েছি, এক স্পুন লবণ আর হচ্ছে সয়াবিন তেল হচ্ছে 1 কাপ পরিমাণ দিব, আর হচ্ছে রুম টেম্পারেচারের পানি দিব। আর আপনি হচ্ছে এই ডিমের ব্যাটারটা দিয়েই ময়দাটা গুলবেন। ডিম যতটুক অতটুকুই ময়দা দিবেন, কোনো পানি বা দুধ ইউজ করবেন না। আর বেকিং পাউডার হচ্ছে 1 চামচ দিয়ে আমি ব্যাটারটাকে 3 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে চলে আসলাম স্ন্যাক্স তৈরি করতে। এই যে দেখুন, আমি প্রথমে রুটির মতো করে নিয়েছি। এই রুটিটা একটু পাতলা হবে, ভারী হবে না। এই রুটিটাকে আমি স্লাইস করে কেটে নিব। আপনারা আপনাদের শেপ দিতে পারেন যেমন মন চায়। আমি প্রথমে একটু লম্বা লম্বা শেপ দিয়েছি আর হচ্ছে একটা ডোয়ের মধ্যে কালার মিশিয়েছিলাম, যেহেতু ভালোবাসা দিবস সেহেতু এই কালারের পিঠাটা তৈরি করেছি। খেতে ভালোই লেগেছে, দেখতেও সুন্দর, ক্যান্ডি টাইপ হয়েছে। আপনারাও ট্রাই করতে পারেন, বিভিন্ন স্টাইলে বানাতে পারেন। এই যে দেখেন কতটা মুচমুচে হয়েছে। আর চুলার তাপটা আপনারা হচ্ছে মিডিয়াম টু লো আঁচে রেখে 8 থেকে 10 মিনিট সময় লাগবে এক এক বেসের পিঠাগুলো। আল্লাহ হাফেজ সবাইকে।